নতুনদের জন্য জাভা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আমি Abdullah Al Hasan. আজকের লেকচারে আমরা দেখব কিভাবে switch স্টেটমেন্ট ইউজ করতে হয়। আচ্ছা, switch স্টেটমেন্টটা কি আসলে? switch স্টেটমেন্ট হচ্ছে একটি কিওয়ার্ড যার মাধ্যমে আমরা বিভিন্ন কেসে আমাদের অংশগুলোকে, আমাদের কন্ডিশনগুলোকে ভাগ করতে পারি। তারপর আমাদের যখন যেটুকু দরকার, যে কেসের জন্য যেই লজিক দরকার, আমরা সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারি। আমরা চলুন তাহলে দেখা যাক কিভাবে switch স্টেটমেন্ট দিয়ে প্রোগ্রাম করতে হয়। আচ্ছা, প্রথমে একটা আমি ক্লাস ডিক্লেয়ার করে নিচ্ছি, S W I T C H state statement. ঠিক আছে, তো আমরা ক্লাস তৈরি করে ফেললাম। তো এখন আমরা যে কাজটুকু করব সেটি হচ্ছে আমরা একটি গ্রেড শিট বানাবো। ঠিক আছে, তো গ্রেড শিটের মধ্যে যে জিনিসটা থাকবে সেটি হচ্ছে কি থাকতে পারে। আচ্ছা, আমরা গ্রেড শিট বানাই। গ্রেড শিটের মধ্যে আমরা আগে প্রথমে মানগুলো দিয়ে দিতে পারি। আশি আশি থেকে একশো পর্যন্ত এ প্লাস, এবং কেউ যদি হচ্ছে সত্তর থেকে একাত্তর থেকে বা আমরা সত্তর থেকে ধরি, সত্তর থেকে উনআশি পর্যন্ত পায় তাহলে সে হচ্ছে এ। এরকম করে আমরা লজিকগুলো সাজাই। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক। তো প্রথমে যে কাজটি করবো, প্রথমে আমাদের স্ক্যানার লাগবে, কারণ আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেব। স্ক্যানারের নাম দিলাম input scanner equal to new scanner system dot in. ঠিক আছে, তাহলে আমাদের স্ক্যানার ইনিশিয়ালাইজ করা হয়ে গেল। এখন আমরা যে কাজ করব এটা হচ্ছে ইউজারকে বলবো যে এন্টার your mark, অর্থাৎ তুমি মার্ক এখানে ইনপুট করো, আমরা বলে দেব তোমার গ্রেড কত। ঠিক আছে, তো এন্টার your mark, ঠিক আছে, এন্টার your mark. এরপর যে মার্কটি সে এন্টার করবে সে এই মার্কটুকু আমরা একটা ইনিশিয়ালাইজের মধ্যে রাখলাম, নাম দিলাম ইন্ট Mark equal input scanner dot next int, অর্থাৎ ইউজার ইউজার যে নাম্বারটি ইনপুট দেবে সেই নাম্বারটি আমরা মার্কের মধ্যে সেভ করে রাখবো। এরপর যে কাজটি করব, এটি কি হচ্ছে আমরা গ্রেডের মধ্যে রাখবো আর কি, জিআরএডি গ্রেডের মধ্যে কিভাবে রাখবো, মার্ক ডিভাইডেড বাই টেন, অর্থাৎ মার্ককে আমরা দশ দিয়ে ভাগ করব। কেন ভাগ করব সেটি আমরা বুঝতে পারবো, কারণ আমরা যদি একশোকে দশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের দশ থাকবে, বা আমরা যদি নব্বইকে দশ দিয়ে ভাগ করলে আমাদের নয় থাকছে। এখানে যদি কেউ সাতানব্বই পায় তাহলে আমাদের যেহেতু ইন্টিজারের কারণে আমাদের এখানে নয়ই দেখাবে, দশ দেখাবে না। তো এবার আমরা switch স্টেটমেন্ট লিখবো। সুইচের এখানে যেটি থাকবে সেটা হচ্ছে switch হচ্ছে কি ভ্যালু পেয়ারের মতো করে থাকে আর কি অনেকটা। তো এখানে যেটা থাকবে আমরা কি এর এখানে দিব হচ্ছে গ্রেড, আমাদের গ্রেড মার্ক যেটা সেটার উপর ডিপেন্ড করে এই সে আমাদের আউটপুটে দেখাবে। এখানে আমরা ভ্যালু হিসেবে দিলাম টেন, যদি আমাদের দশ হয় তাহলে কি হবে, তাহলে এটা আমরা কিছুই রাখবো না, আমরা এখানে আবার দিব কেসের এখানে থাকবে নয়, ঠিক আছে। আমরা আবার আবার কপি পেস্ট করে এখানে দিলাম আট, কারণ আশি থেকে একশো যদি পায় তাহলে হচ্ছে আমরা কি করব, আশি থেকে একশোর মধ্যে যদি সে নাম্বার পায় তাহলে আমরা তাকে গ্রেড দেখাবো। তাহলে এখানে দেখাবো যে you got A plus, অর্থাৎ আমাদের কেস যদি আট থেকে দশের মধ্যে হয়, আমি যদি এখানে সাতানব্বই দিই তাও হচ্ছে নয় ধরবে, যদি আমি সাতাশি দিই ও পঁচাশি দিই তাহলে সে আট ধরবে, এবং একশো দিলে দশ ধরবে। এই তিনটার মধ্যে যদি একটা পড়ে তাহলে সে বলবে যে তুমি এ প্লাস পেয়েছো। তারপরে কি করবে, সে ব্রেক করবে। এরপরে আমরা আবার একটি কেস দিব, এখানে থাকবে হচ্ছে সেভেন, অর্থাৎ সে যদি সত্তরের ঘরে পায় তাহলে কি হবে, তাহলে সে তাহলে সে এ পাবে। তারপরে আমরা ব্রেক দেব এখানে। একইভাবে আমরা এটুকু কপি করে নিই, তারপরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে এখানে আমরা বলি যে যদি সে সিক্সটির ঘরে দেয় তাহলে হচ্ছে আমরা সে পাবে এ মাইনাস, যদি সে ফিফটির ঘরে পায় তাহলে সে হবে বি, যদি সে ফর্টির ঘরে পায় তাহলে সে পাবে সি, you got C. আর এরপরে যদি সে হয় অর্থাৎ ডিফল্ট এগুলোর বাহিরে, অর্থাৎ সে যদি ফর্টির কম পায় তাহলে আমরা এখানে যে মেসেজটি দিব সেটি হচ্ছে you got failed, you, you failed in examination। ঠিক আছে, তো তাহলে দেখা যাক আমাদের প্রোগ্রামটি আসলে ঠিকঠাক মতো কাজ করে কিনা। আমরা দেখি, আমরা একটু ভুল করে ফেলেছি, আমাদের এখানে সবগুলো জায়গায় আউট হবে, আউট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রোগ্রামটি এবার রান করি। আচ্ছা, দেখা যাচ্ছে এন্টার your mark, আমি এখানে দিলাম প্রথমে ফর্টি, দেখা যাচ্ছে you got C. আমরা লজিকে দিয়েছিলাম যদি আমি ফর্টির ঘরে পাই তাহলে সি। আমি আবার দিলাম, এবার দিলাম হচ্ছে ফর্টি এইট, আমাকে দেখাচ্ছে সি, অর্থাৎ সে ভগ্নাংশ কিন্তু রাখছে না। ঠিক আছে, সরাসরি আমাকে মার্কটুকু দেখাচ্ছে। তো আমি এবার হচ্ছে বত্রিশ দিই, ঠিক আছে, you failed in examination, you fail in examination, অর্থাৎ আমি এক্সামে ফেল করেছি সেটা আমাকে বলছে। তো এবার আমি দিই, আমি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট মার্ক পেয়েছি, you got A plus, আমাকে এ প্লাস দেখাচ্ছে। আমি যদি আবার রিফ্রেশ দিই, আমি এখানে এখানে দিলাম হচ্ছে সাতাশি পেয়েছি, তাও আমি এ প্লাস দেখাচ্ছে। আমি যদি এখানে পঁচাত্তর দিই আমাকে এ দেখাচ্ছে, এবং আমি যদি এখানে একষট্টি দিই আমাকে দেখাচ্ছে এ মাইনাস, অর্থাৎ আমাদের লজিক ঠিকঠাক মতো কাজ করছে। এবার আমি একশো দিই, একশো দিলেও আমাকে এ প্লাস দেখাচ্ছে, অর্থাৎ আমরা যে লজিকে কাজ করতে চেয়েছিলাম সেটুকু ঠিকঠাক মতো কাজ করছে। এভাবে আমরা switch স্টেটমেন্ট দিয়ে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে পারি।
তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে মেইল করতে পারেন অথবা Facebook এ নক দিতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নেক্সট ভিডিও বানানো পর্যন্ত আপনাদের সাথে আমার সম্পর্ক যেরকম আছে সেরকম আরও বাড়বে আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।